নমস্কার বন্ধুরা, Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আগামী দশই জুলাই পশ্চিমবাংলার চারটি আসনে উপনির্বাচন হতে চলেছে। আজ আমি এই ভিডিওতে উত্তর কলকাতার বিধানসভা আসন মানিকতলা বিধানসভার উপনির্বাচন নিয়ে সম্ভাব্য ফলাফল কী হতে পারে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মানিকতলা বিধানসভা কেন্দ্র পশ্চিমবঙ্গের উত্তর কলকাতার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন। তার আগে জেনে নেওয়া যাক পশ্চিমবাংলার বর্তমান রাজনৈতিক অবস্থান। মোট আসন দুশো চুরানব্বই, তৃণমূল কংগ্রেসের দুশো পঁচিশ জন এমএলএ আছেন, বিজেপির আছেন সাতষট্টি জন, আইএসএফের একজন এবং নির্দল প্রার্থী একজন পশ্চিমবঙ্গ বিধানসভায় অবস্থান করছেন। সিপিএম এবং কংগ্রেসের বর্তমানে কোনো এমএলএ বিধানসভায় প্রতিনিধিত্ব করছেন না। মানিকতলা বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পান্ডেকে। সুপ্তি পান্ডে বিভিন্ন জনকল্যাণমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে আছেন। প্রয়াত সাধন পান্ডে পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী ছিলেন। সুপ্তি পান্ডের রাজনৈতিক পরিচয় বলতে তিনি সাধন পাণ্ডের স্ত্রী। তৃণমূল এই আসনে সাধন পাণ্ডের কন্যা শ্রেয়া পান্ডেকে প্রার্থী করবে বলে প্রথমে স্থির করেছিল, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে শ্রেয়া পান্ডের মা অর্থাৎ সাধন পাণ্ডের সহধর্মিণী সুপ্তি পান্ডেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে। বিজেপি প্রার্থী হয়ে দাঁড়িয়েছেন অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে। তিনি গতবারও এই কেন্দ্র থেকে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। একুশের বিধানসভা নির্বাচনে অনিয়মের অভিযোগ তুলে কল্যাণ চৌবে হাইকোর্টে কেস করেছিলেন। সেই জন্য এখানে উপনির্বাচন সাময়িক স্থগিত ছিল, এখন উপনির্বাচন হতে চলেছে। সিপিআইএম প্রার্থী করেছে রাজিব মজুমদারকে। ইনি উত্তর কলকাতার কয়েকবার সিপিএমের কাউন্সিলর হয়েছিলেন। সিপিএম প্রার্থী কতটা লড়াইয়ের মধ্যে আছে তা ভোট বাক্স খুললে বোঝা যাবে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে ফলাফলটা আপনারা একবার দেখে নিন। এখানে তৃণমূল কংগ্রেস পেয়েছিল সাতষট্টি হাজার পাঁচশো সাতাত্তরটি ভোট, সিপিএম প্রার্থী পেয়েছিল তেরো হাজার পাঁচশো তেরোটি ভোট এবং বিজেপি প্রার্থী পেয়েছিল সাতচল্লিশ হাজার তিনশো উনচল্লিশটি ভোট। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে তৃণমূল মানিকতলা বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছিল কুড়ি হাজার একশো আটত্রিশ ভোটের ব্যবধানে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার ভিডিও দেখছেন কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নূতন নূতন রাজনৈতিক বিষয় ভিডিও দেখতে থাকুন। সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশে মানিকতলা বিধানসভার কী ফলাফল হয়েছিল আপনারা দেখুন। মানিকতলা বিধানসভায় তৃণমূল কংগ্রেস পেয়েছে ছেষট্টি হাজার নশো চৌষট্টিটি ভোট, কংগ্রেস প্রার্থী পেয়েছে ন হাজার চারশো একুশটি ভোট এবং বিজেপি প্রার্থী পেয়েছে তেষট্টি হাজার তিনশো উননব্বইটি ভোট। লোকসভা নির্বাচনে বিধানসভা কেন্দ্রে একটা হাড্ডাহাড্ডি লড়াই লক্ষ্য করা গেছে। তৃণমূল কংগ্রেস তিন হাজার পাঁচশো পঁচাত্তর ভোটের সামান্য মার্জিন এগিয়ে আছে। মানিকতলা বিধানসভা উপনির্বাচনে সম্ভাব্য ফলাফল কী হতে পারে একটা আভাস বা অনুমান আমার Social Reflex ইউটিউব চ্যানেলে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমার চ্যানেলের প্রেডিকশান অনুযায়ী তৃণমূল কংগ্রেস মানিকতলা বিধানসভা আসনে একটা ভালো মার্জিনে জয়লাভ করতে পারে এবং প্রথমবারের জন্য প্রয়াত সাধন পাণ্ডের স্ত্রী সুপ্তি পান্ডে বিধানসভায় পা রাখতে চলেছেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।